আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে এবং একটি নতুন প্লেলিস্ট নিয়ে। এই প্লেলিস্টের নাম হচ্ছে আত্মরক্ষার কৌশল কারাতে শিখুন বাড়িতেই। যারা বাসায় কারাতে শিখতে চান, অর্থাৎ যাদের কাছে একাডেমিতে গিয়ে কারাতে শেখার সুযোগ বা সময় নেই, তাদের জন্য এই প্লেলিস্টটি। যারা বাসায় কারাতে শিখতে চান তারা যদি আমার এই প্লেলিস্টটি নিয়মিত ফলো করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিয়মিত আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের প্লেলিস্টের প্রথম ক্লাস। আজকে ক্লাসে আমরা বেসিক পাঞ্চ থেকে শুরু করব এবং আস্তে আস্তে আপনাদের অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব। তো চলুন বন্ধুরা, বেসিক পাঞ্চ থেকে ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাকে স্কিপ দাঁড়াতে হবে, তারপর এই পজিশন নিয়ে ফাইট, যেই পজিশনে যেই প্র্যাকটিসটি করেন না কেন বন্ধুরা, এই পজিশনটিকে আপনাকে মেনটেন করতে হবে সবসময়। এখন যেটা আমরা করব, কারাটে বেসিক পাঞ্চটা শিখবো। কীভাবে করতে হয় বন্ধুরা, আমি প্রথমে আগে পাঞ্চটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে karate basic punch, middle punch. এই মিডল পাঞ্চটি করতে হয় শত্রুপক্ষের এই বুকে, বুকের অংশে, অর্থাৎ এই পেটের বেল্ট যে দেখতে পাচ্ছেন এখান থেকে গলা পর্যন্ত পুরোটাই হচ্ছে মিডল সাইড। এই পাঞ্চটা করতে হবে ঠিক শত্রুপক্ষের বুকের মাঝখানে। এই পাঞ্চটা কীভাবে করতে হয় বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদের পাঞ্চ করার নিয়মটি শিখিয়ে দিচ্ছি। আপনাকে এই পজিশনে দাঁড়াতে হবে এবং বাম হাতটি সামনে দিতে হবে, অর্থাৎ আপনি ডান হাত দিয়ে পাঞ্চ করা শুরু করবেন। বাম হাতটিকে আপনার সম্পূর্ণ সোজা রাখতে হবে, হাতটা সম্পূর্ণ সোজা থাকবে, হালকা একটু এখানে ব্যান্ড থাকবে এবং পিছনের হাতটি থাকবে ঠিক এই জায়গায় বেল্ট থেকে একটু উপরে, এবং হাত সম্পূর্ণ বডির সাথে লাগানো থাকবে। এখান থেকে আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনি পাঞ্চ করবেন আপনার সামনের হাতটি পিছনে আসবে এবং পিছনের হাতটি আস্তে আস্তে সামনের দিকে যাবে, কিন্তু বডি থেকে আলাদা হবে না, ঠিক বডি বরাবর টাচ হয়ে পাঞ্চটি সামনের দিকে যাবে, ঠিক এইভাবে। আবার সাইড থেকে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সম্পূর্ণ টাচ লেগে থাকবে আপনার বডির সাথে, আস্তে আস্তে পিছনের সামনের হাতটি পিছনে আসবে এবং পিছনের হাতটি সামনে যাবে, এবং হাতের পজিশন কিছুটা এরকম হবে, দেখতে পাচ্ছেন। তো এই পাঞ্চটি আপনাকে করতে হবে পা, কোমর, শোল্ডার এবং হাতের শক্তি দিয়ে। অর্থাৎ শুধু হাতের শক্তি দিয়ে পাঞ্চ করা হবে না বন্ধুরা, আপনাকে পাঞ্চ করতে হলে চারটি বডি পার্টকে ব্যবহার করতে হবে একসাথে। কীভাবে করবেন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি বাম হাতটা সামনে আছে, এখান থেকে আমি পাঞ্চটা করবো ইনশাল্লাহ। শুরু করি, ওয়ান টু আমার সম্পূর্ণ এখানে আমি চারটি বডি পার্টকে একসাথে ব্যবহার করেছি, যার কারণে পাঞ্চের একটা ফোর্স তৈরি হয়েছে। আমি যদি হাত দিয়ে পাঞ্চ করি শুধু, যত ফোর্স দিয়ে মারি না কেন অতটা ইফেক্টিভ হবে না। কিন্তু যখনই আমি আমার চারটি পার্টকে, পা, কোমর, শোল্ডার এবং হাত, চারটি পার্টকে যখন একসাথে ব্যবহার করব, এ দেখুন একটা ফোর্স তৈরি হচ্ছে। এটাকেই বলে মার্শাল আর্টসের পাওয়ার। যখন আপনি পাওয়ার দিয়ে কাউকে পাঞ্চ করবেন সেটা অবশ্যই ইফেক্টিভ হবে। তো বন্ধুরা, এটা ছিল মিডল পাঞ্চের ক্লাস। তো আমি আপনাদেরকে আশা করি সম্পূর্ণ ক্লাসটি ভালোভাবে বোঝাতে পেরেছি। যাতে বোঝার কোনো অসুবিধা আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো, ক্লাস ভিডিওগুলো বলেন, ওয়ার্কআউটের ভিডিওগুলো বলেন, সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।